এখনো আপনারা উঠে আসার চেষ্টা করছেন, বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে আপনারা কেউ লাইনের বাইরে আসবেন না। আমাদের বারুয়াখালী ন্যাশনাল ক্লাবের শতাধিক স্বেচ্ছাসেবক রয়েছে, বারুয়াখালী তদন্ত কেন্দ্র সহ নবাবগঞ্জ অসংখ্য পুলিশ সদস্য আছে, সবাই বসে পড়ুন দয়া করে। ট্রাইব্রেকারে যাচ্ছে, প্রথমে শট নিচ্ছিলেন, যার প্রশংসা বারবার করছিলেন লুৎফর রহমান ভুইয়া, Suleiman Silla, Nayabari brothers super king. Samsi কি করবেন? গোল! 1-1। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রেফারি বৃন্দ।
এরকম খুব কম মাঠ আছে যেরকম পেনাল্টির সময়।
ইমন জোরালো। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক আমাদের বারুয়াখালী ন্যাশনাল ক্লাবের মাঠে। এছাড়াও আমাদের গোল সুন্দরপাড়াতেই যেমনটা
এবং গোল চমৎকার।
বারুয়াখালী ন্যাশনাল ক্লাবের মাঠে শুট নিচ্ছে এবং গোল। বেশ, আমরা খেলা শুরু থেকে দেখছিলাম বেশ টান টান
পেলাম না, পেলাম না। পেলাম না।
চমৎকার একটি দৃশ্য আমরা দেখলাম যেখানে পেনাল্টি মিস করলেন নয়াবাড়ি, কিন্তু যারা গাছে বসে খেলা দেখছেন
ওর পেনাল্টির বুলেট মারবো, ওই বুলেট।
সতর্ক থাকবেন।
ওর পেনাল্টি মারবো বুলেট।
জীবনের মূল্য অনেক বেশি। আমরা আশা করব যারা গাছে ঝুলে ঝুলে খেলা দেখছেন সতর্ক থাকবেন।
ফিরা ফিরা ফালাই ওই।
এই মুহূর্তে পেনাল্টি শট নিচ্ছেন।
না, ওই বুলেট মারবো ভাই, অনেক দূরে মারা হয়।
এবং গোল করলেন।
লাস্ট চান্স, এক গোলে কিন্তু এবং সরাসরি প্রচারের মাধ্যমে জানিয়ে দিব। এবং গোল করলে মিস করেন, তাহলে কিন্তু খেলায় সমতা।
The last one.
সুযোগ থাকবে, আর যদি বলকে জালে জড়িয়ে দেন, তাহলে কিন্তু ফাইনাল খেলার গৌরব অর্জন লাভ করবেন সুন্দরীপাড়া রূপালী যুব সংঘ। অগণিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে মুহুর্মুহু মুহুর্মুহু আনন্দ উৎসব উদযাপন করার জন্য কিন্তু
মামা, মামা, বলটা ধরো।
উঠছেন, ফেঁসে উঠছেন। দেখা যাক, দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি দর্শকরা মাঠে প্রবেশ করবেন না। শুট দিচ্ছেন।